যেই কাজ যে করতে জানে না, সেই কাজ করতে গেলে যে কি কি সমস্যা হয় সেটা যে করে সেই বুঝতে পারে। আমরাও দেখেন কাজ করতে এসে কি করে ফেলেছি। পেঁপে গাছ উঠিয়েছি, কিন্তু নিচে একটু মাটি নেই। আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমি আর আমার ছেলে, আমাদের লেবু গাছের নিচে অনেক গাছ হয়েছে, মানে গাছের পরিমাণটা বেশি হয়েছে জায়গার পরিমাণের হিসেবে। আমার এখানে গোলাপ গাছ আছে, রঙন গাছ আছে, সবগুলো ঢেকে গেছে। মানে এত পরিমাণ গাছ, সেই গাছগুলো ট্রান্সফার করব। বিশেষ করে মরিচ গাছ আর হচ্ছে পেঁপে গাছ, ওগুলো ওখান থেকে সরিয়ে ফেলবো, অন্য জায়গায় বুনবো। আর আমার অনেক ভিডিওতে দেখেছেন আমার এই পাশে ছেলেরা খেলা করে, নতুন মাটি উঠিয়েছে। ভাবলাম কি মাটিতে বুনে দিলে হয়তো হবে। এখন কপালে কি আছে তা জানি না, হলে হইতেও পারে। বৃষ্টির কারণে মাটিটা অনেক নরম হয়ে গেছে, মানে নিচে আর বেশিক্ষণ খুঁড়তে হয় না, একা একা মাটি সরে যায়, নিচে অনেক ভিজা আছে। তা প্রথমে আমি যেটার মাটি ছিল না পেঁপে গাছ, সেটাই বুনলাম। যে আল্লাহ জানে, বাকিটা আল্লাহ ভরসা, যদি হয় হতেও পারে। কারণ আমি তো ছিঁড়ে ফেলি নেই, শুধু মানে ওইখানের মাটিটা ফুসফুসা তো উঠাইতে গেছি, নিচ থেকে সব মাটি পড়ে গেছে। এখন আমি গাছ লাগালাম, আমার ছেলে গাছ লাগালো, কম্পিটিশন কারটা বেঁচে যায় সেটা আমরা দেখবো, যার কারটায় ফল বেশি ধরে। এই জন্য দুই মাইপুতের গাছ লাগানো, আর কোনো কিছুই না। তবু এগুলির ভিতরে সবকিছু মানে যদি আনন্দ খুঁজে পাওয়া যায় তাহলে আনন্দ আছে। আর গাছ লাগানো হচ্ছে মানুষের অন্যরকম একটা আনন্দ। আর মা ছেলে কাজ করার মধ্যে তো আলাদা একটা মজা। অবশ্যই আলহামদুলিল্লাহ আমার ছেলে সব কাজে হেল্প করে, মানে বেশিক্ষণ বলতে হয় না, একবার বললে হয়ে যায়। বড় ছেলেটা বেশি কথা শুনে, ছোট ছেলেটা তো এখনো ছোট, ভবিষ্যতে কি হবে সেটা জানি না। তবু আল্লাহ ভরসা, যেন ভালো হয়, সবাই দোয়া করবেন যেন ভালো মানুষের মতো মানুষ হয়। অলরেডি দেখেন আমরা গাছ লাগিয়ে ফেলছি, একটা মরিচ গাছ ছিল, মরিচ গাছ আমরা খরচিও দিয়ে দিয়েছি। খালি লাগালেই তো হবে না, কিন্তু খরচিটা মনের মতো হয় না। আমার ছেলের বাবা পরে দেখে বলছে এটা ভালো হয় নাই, এগুলি বেঁধে দেওয়ার দরকার ছিল। আর আমরা যতটুকু পারছি ততটুকু তো করছি। এখানে দেখেন আমার সিম গাছটা, সিমের মাচা ভেঙে ফেলা হয়েছে মাটি দেওয়ার জন্য, নিচেই পড়ে আছে, নিচে থেকেই শাখা প্রশাখা গজানো শুরু করছে। পাশে আমার ডালিম গাছ, ডালিমগুলো অবশ্য অনেক ভালো হয় না। এ পাশে দেখেন অনেক মরিচ গাছ, মরিচ গাছ বুনেছি, ভিডিওতে ভালো দেখা যাচ্ছে না, বেশি ছোট ছোট মরিচ গাছ আর বেগুন গাছ, এজন্য ভালো বোঝা যাচ্ছে না। কয়েকদিন গেলে বড় হলে তারপরে বোঝা যাবে। আমার লেবু গাছের নিচে আসলে এত পরিমাণের গাছ দেখেন, বিভিন্ন প্রকার। আর ফুল গাছ আছে, খুব শখ করে গোলাপ গাছ লাগিয়েছিলাম, কিন্তু মরিচ গাছ, টমেটো গাছ, অন্য সব গাছে আমার সেই ফুল গাছগুলো ঢেকে ফেলেছে। এজন্য ইচ্ছা করে নিজে নিজে লাগাইতে গেলাম যেন আমার ফুল গাছে, গোলাপ গাছে গোলাপ ধরে। এখনো দেখেন আমার আম গাছে আম আছে, কিন্তু আমগুলো মানে কালারটা ভালো হয় না, খেতে অনেক সুস্বাদু, কালারটা বেশি ভালো হয় নাই। আর গাছগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন খুব শীঘ্রই ফল ধরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।